ভূগোল শিক্ষা চ্যানেলে একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব বিভিন্ন বিষয়ের প্রতিষ্ঠাতা বা প্রধান প্রবক্তা কে কে। পরিবেশগত নিয়ন্ত্রণবাদের প্রবক্তা এলেন চার্চিল সেম্পেল। জলবায়ুগত নিয়ন্ত্রণবাদের প্রবক্তা এলসওয়ার্থ হান্টিংটন। নবনিয়ন্ত্রণবাদের প্রবক্তা গ্রিফিথ টেলর ও ভি আনুচিন। অর্থনৈতিক নিয়ন্ত্রণবাদের প্রবক্তা Karl Marx, Lenin, Friedrich Engels. খাদ্যাভ্যাসগত নিয়ন্ত্রণবাদ কার্ল ম্যাকে, প্যাট্রিক গেডেস। সাংস্কৃতিক বা সামাজিক নিয়ন্ত্রণবাদের প্রবক্তা হলেন এলওয়ার্ড উলম্যান। নিয়ন্ত্রণবাদের প্রতিষ্ঠাতা র্যাটজেল। সম্ভাবনাবাদের প্রতিষ্ঠাতা লুসিয়েন ফেবার। গাইয়ানিজমের প্রতিষ্ঠাতা জেমস লাভলক। পেরিপেটিটিক্স এর প্রবক্তা অ্যারিস্টটল। আচরণবাদী ম্যাট্রিক্স অ্যালেন গ্রেড। প্রত্যক্ষবাদ কোত গ্রেগরি। মানসিক মানচিত্র পিটার গোল্ড। কালিক ভূগোল হ্যাগার স্ট্র্যান্ড। মাত্রিক ভূগোল বারটন। মানবীয় বাস্তুসংস্থান ব্যারোজ। কল্যাণমূলক ভূগোল ডেভিড স্মিথ ও পিএল নক্স। নগর বাস্তুসংস্থান হাওলে ডানকান। আচরণগত ভূগোল গিলবার্ট হোয়াইট, রোডার কেটস। অঞ্চলের ধারণা ভিদাল দা লা ব্লাস। সহযোগী অঞ্চল হুইটলসি। শিল্প বাস্তুসংস্থান গ্রেডেল ও এলেনবি। বাস্তুতান্ত্রিক নারীবাদ ফ্রান্সোয়েস ডি ইকুইবন। গঠনবাদ ক্লদ লেভি স্ট্রাউস, জাঁ পিয়াগেট। ব্যতিক্রমীবাদ কান্ট। আদর্শবাদ লিওনার্দো গুয়েন। ভিডিওটি ভূগোল অনার্স এবং কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি আশা করি সকলের ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।